Hello everyone, welcome back to our new vlog and new day. তোমাদের জন্য আজ নিয়ে চলে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। যদিও অনেকটা লেট হয়ে গেল, তার জন্য সরি, বাট কিছু করার নেই, কী করবো, মাম্মাকে নিয়ে হয়ে ওঠে না। তো যাই হোক, যেহেতু ষষ্ঠীর দিন ট্রেনে প্রচণ্ড ভিড় হবে, যার কারণে বাবা আমাকে নিতে চলে গেছিলো কালকে সকালে, আর আমরা ইভিনিংয়েই চলে এসেছি। আর জিৎ আসলো আজকে, কেননা শাশুড়ি মা ষষ্ঠী পুজো করেন, তারপরে জিৎকে আসতে হলো আর কি। আজকে ব্লগটা জিৎ স্টার্ট করেছিল ঠিকই, বাট অ্যাড করতে পারলাম না একটাই কারণে, জিতের ফোনটা না ভেঙে গেছে, আর সেই ফোনেই ছিল সমস্ত ভিডিও। এখন যেহেতু নিউ ফোন, তো ওই ফোনের ভিডিওগুলো আমি পাইনি, এডিট করতে পারিনি, খুব খারাপ লাগছে। অনেক কিছু ভিডিও করেছিল যেটা দেখতে পারলে হয়তো তোমাদেরও ভালো লাগতো, কেননা শুরু থেকে শেষ অবধি দেখতে মজাই আলাদা এই ভয়েস ওভারের থেকে। বাট কি করা যাবে, কিছু করার নেই, এখন আমাকে এইভাবে ব্লগগুলো ছাড়তে হচ্ছে কন্টিনিউ।
তো
স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করতে একদম ভুলবে না।
পাপা এসছে, রি দেখেনি।
যা যা
ওই যে পাপা, যাও যাও, আস্তে আস্তে আস্তে।
এদিকে তো
অনিয়মার সেট রেডি গো। উরে বাবা, তোর বাবা তো বাজার করে, তুই সর, খাবি খানে, দাঁড়া আসুক আসার সময়।
কুলপি খাবি, দাঁড়া খাবি।
ও খুলতে যাচ্ছিল।
এবারে আটা খাসো মা লক্ষ্মী, একটা বাড়িতে উন্তু শুন শুনে পাচ্ছ না।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
এবারে যা
ওরে বাবা রে, ও পারবে না নিতে।
এরমি
ও ওর খাবারটা নিয়ে দৌড় মারলো।
এরই বাটি কোথায় আমাদের? এক মাংস নিয়ে বাটি দে, আটকে দিই।
আমার বাটি দিয়ে আসছিল না সেদিনকা, তাহলে আছে।
না আরাম দিয়ে আমি বুঝি না, দুবার দুবার বলতে হ্যাঁ।
আসো। ওলে বাবালে, লিচু কালারটা কি সুন্দর। আসো।
তো দেখতেই তো পেলে জিৎ চলে এসছে। ও ফার্স্ট থেকে ভিডিওটা করেছিল, ওরও ভালো লাগছে না, খুব সুন্দর করে নাকি ভিডিওটা স্টার্ট করেছিল, দিতে পারলো না। যাই হোক, কী করা যাবে। দেখো জিৎ কত কিছু নিয়ে এসছে, দই, মিষ্টি, আম, লিচু। শুধু হাতে জায়গা ছিল না বলে কাঁঠালটা আনেনি। যাই হোক, কাঁঠালটা কালকে আনবো।
তো বাজে এখন হচ্ছে গিয়ে সাড়ে বারোটা মতন, আর আমি এদিকে সব কিছু রেডিমেডি করে, মা রেডি করে দিয়েছে যদিও, রেডিমেডি করে হচ্ছে গিয়ে বসে পড়েছি রান্না করতে। তো আজকের মেনু কি কি হালকা পাতলা দেখে নাও, বাট পরে পুরো ফাইনাল বলবো। এখন হচ্ছে গিয়ে শুরু করেছি ফার্স্ট ভাজা দিয়ে, দেন হচ্ছে গিয়ে মটন টটন যা আছে সব করবো। একটু অগোছালো হয়ে রয়েছে এখন, মানে মটনটা এখনো ম্যারিনেশন করা হয়নি, পোলাওয়ের চালটা এখনো মাখানো হয়নি কিছু, কারণ মা আদা বেটে দেবে, দেন আমি করবো। আর এদিকে হচ্ছে গিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি বেগুন, কুমড়ো, খাবে তো না জানি জিৎ কিছু, এগুলো মানে দেওয়া ফালতু, তাই তো?
হুম।
আবার ভুল বলছে।
আর এত অ্যারেঞ্জমেন্ট করাটাই বেকার।
হ্যাঁ, যাই হোক, আর ওদিকে রিকে দি,
রিকে দেখানো যাবে না।
হ্যাঁ রিকে এখন দেখানো যাবে না। তো চলো রান্না বান্না করে নিই, পরে কথা হবে তোমাদের সাথে।
ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট করে দিল রিমি, রিমির মা। আর আমার মেয়ে সকালবেলা থেকে এত জ্বালাচ্ছে, এখনো খেতে বসেছি, ও এখানে খাবার ঘাটবে বলে লাফালাফি করছে ওদিকে।
এত খাবার দেখেছে তো তার জন্য।
হ্যাঁ, যদিও বা এত কিছু সম্ভব না আমার পক্ষে উদ্ধার করা, মেনু প্রচুর কিছু আরও করবে বলেছিল।
তো মেনুটা বলে দাও। হ্যাঁ আমি ক্যান্সেল করেছি।
এদিকে স্যালাড তো রয়েছেই, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছের কালিয়া মানে ওই মাটন, আর পাবদা মাছের ঝাল, এদিকে মাটন রয়েছে, আর এদিকে হচ্ছে গিয়ে এটা কি আমড়ার চাটনি, মিষ্টি মিষ্টি তো রয়েছে।
পাবদার ঝাল, ওটা আমড়ার চাটনি।
আর সব থেকে বড় জিনিস পাঁচ রকম ভাজা। এই দইটা হচ্ছে স্পেশালি হেভি দই, হেভি
দইটা হচ্ছে স্পেশাল, দইটা দেখে বুঝতেই পারছো কতটা গাঢ়, দাদা ভাইয়ের দোকানের দই।
হেভি দইটা একদম। আর আম লিচু তো রয়েছেই, আর এইদিকে হচ্ছে এই যে পোলাও,
আর এদিকে হচ্ছে গিয়ে পোলাও, বাসন্তী পোলাও, সাদা ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা, এত কিছু।
একটু তিতা রাখতে হয়, এত মিষ্টি খেলে তিতে না খেলে হবে না।
জামাই ষষ্ঠীর কারণটা ইয়েটা বলে দেবো?
ও তোমার আইসক্রিমই তো আনা হলো না, আইসক্রিমটা আছে ফ্রিজে।
ও ঠিক আছে, আইসক্রিম আছে ফ্রিজে আছে। আর জামাই ষষ্ঠীর সংজ্ঞাটা বলে দেবো কি?
না তোমার ওটা মানে আমার মতে মনে হয় না যে ওটা, ওটা না।
ওইটাই জামাই ষষ্ঠীর সংজ্ঞা, সবাই ওটাতে দেখবে ইয়ে করবে, শিলমোহর দেবে যে একদম ঠিক।
হুম বলো তোমার ইচ্ছা, তোমার মনে হয়।
বলে দেবো? ওই তো তিনশো পঁয়ষট্টি দিন
হ্যাঁ বলো।
নিজের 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 বাড়ির জ্বালাতনের মালটাকে অন্যের বাড়ি পাঠিয়ে তিনশো পঁয়ষট্টি দিন শান্তিতে থাকার প্রায়শ্চিত্ত একদিন করার নাম হচ্ছে কি জামাই ষষ্ঠী।
তাকাচ্ছে শাশুড়ির দিকে, আবার বলবে কি বলবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই না? তা তুমি না খেয়ে উঠে চলে যাও বাড়ি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা হচ্ছে কি আরো ভালো।
একদম এইটাই হচ্ছে জামাই ষষ্ঠী, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ ভালো, তুমি এখন পেট পুড়ে খাও।
হ্যাঁ, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
জিৎ আইসক্রিমও নিয়ে এসেছিলো সবার জন্য, বাট দেখো নিজে না খেয়েই বেরিয়ে পড়তে হলো। ওর মনেই নেই একদম যে আইসক্রিমের কথা, আর আমি যে বার করে দেবো সেটাও মনে নেই। ও বেরিয়ে গেছে। এখন রিয়া আর আমি দুজনে মিলে আইসক্রিম খাচ্ছি। দেন রিকে একটু ঘুম পড়াবো, কারণ সারাদিন ঘুমায়নি।
আচ্ছা খুলে আছে,
মাম্মা শুয়ে আছে আর বাবা তো বেরিয়ে গেছে।
খুলে আছে, খুলে আছে, কাটা খুলে দিই।
Good evening.
good Evening.
থাক থাক, কথা বলো না, ছাড়ো, একাই হবে।
ও
এই যে রিয়েল লক্ষ্মী, দেখো দেখো দেখো, দেখায়নি, তারপরও দেখো কি করে ঢুকাইতে যায়।
না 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 না, ঢোকাও ঢোকাও, এই যে না,
রিয়েল লক্ষ্মীর ভান্ডার, বাবা ওইটা রেখেছে, ওটা ওর নামে টাকা জমায় আর কি। উলে আবার উলে আবার রে, তা তুমি ঢুকাও, তুমি ঢুকাও, ঢুকাও, সুন্দর করে ঢুকাও।
জুম করে জুম করে নাও তো
ঠিক আছে,
এরকম করে এরকম করে এরকম করে ঢোকাও
ওটা তোমরা পাঁচ হাজার হবে।
ঢোকাও ঢোকাও ঢোকাও। না
মজা মজা, কি মজা পাইছে, খুশি হয়েছে।
না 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 না, হ্যাঁ ধরো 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 ধরো,
শব্দ হয় না। এ ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো বাবা, ক্ল্যাপ করো, আগে করো, আগে করো পাপা।
হ্যাঁ ধরো ধরো ধরো।
ওই যে ঢোকানোতে ব্যস্ত। মজা।
হ্যাঁ
ক্লাপ করো এবার, ক্লাপ করো এবার, ক্লাপ করো এবার, ক্লাপ করো এবার, ক্লাপ করো।
ওইদিকে, এদিকে তাকা, এদিকে তাকা।
করবে না,
না থুয়ে আসি আবার। হ্যাঁ আননে আননে আবার কালকে, ঠিক আছে?
হয়ে গেছে। আবার কালকে
না তুমি ভেঙে ফেলবা। এটা ধর ওজন দেখ, পাঁচশো পাঁচশো বেশি হয়েছে।
দাদা। ও মা গো মা, তা খুচরো।
বাবা অনেক শখ করে রিয়ের জন্য ঘরটা কিনে নিয়ে এসছে, বলেছে পাঁচ বছর অবধি যে কটা ঘট হবে বাবা ভরবে, আর যা টাকা উঠবে তা দিয়ে আর কিছু মিলিয়ে রিকে পাঁচ বছরে ভালো একটা গিফট দেবে। যাই হোক, আজকে অনেক ক্লান্ত রান্না বান্না করে তো এখন যাব ঘুমাতে। ডিনার করতে বসে পড়েছি, ভাত আর পোলাও দুটোই নিয়েছি অল্প করে, আর লাস্টে ছিল ছানা। টাটা।